এই বর্ষায় শাপলা বা শালুক ডাঁটা আমার মতন এইভাবে একবার বানিয়ে দেখুন, সম্পূর্ণ নিরামিষ, এক পদেই বাজিমাত হয়ে যাবে। তাহলে চলুন শুরু করি আজকের রেসিপি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো তো? Papiar gharoaya ranna চ্যানেলটিতে সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আবারও একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। আমি প্রথমেই দু আঁটি শাপলা নিয়েছি, এখানে এক আঁটি আমি দেখিয়ে দিচ্ছি। আর এই আঁটিটা খুলে নিয়ে শাপলাগুলোকে আমি প্রথমে ছাড়িয়ে নেব, মানে শাপলার যে আঁশটা আছে গায়ের সেটা আমি ছাড়িয়ে নেব। শাপলা ছাড়াতে কিন্তু আপনারা সবাই পারেন, এটা দেখানোর কিছু নেই। মাথার দিকের ফুলটা ভেঙে এইভাবে আঁশটা টান দিলেই শাপলার আঁশটা ছেড়ে আসবে। সমস্ত শাপলা থেকেই এইভাবে আমি গায়ের আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি। চলুন, এটা কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না। আর এই শাপলার আঁশ ছাড়াতে কিন্তু আমার তো ভীষণ ভালো লাগে, আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। শাপলাগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার সমস্ত শাপলাগুলোকেই আমি গোছা ধরে প্রথমে অর্ধেক করে কেটে নিলাম, তারপর একটু বড় বড় টুকরো করে কেটে নেব। কারণ শাপলা বা শালুক ডাঁটা রান্নার পর কিন্তু একদম কমে এইটুকু হয়ে যায়, তাই একটু বড় বড় করে কাটলে একটু বেশ গোটা গোটা থাকবে, দেখতে যেমন ভালো লাগবে খেতেও ভীষণ ভালো লাগবে। সমস্ত শাপলাটাকেই আমি সমানভাবে একটু লম্বা লম্বা করে কেটে নিলাম। এই শাপলা বা শালুক ডাঁটা নিরামিষভাবে যদি বানিয়ে ফেলেন তাহলে এক পদেই সমস্ত ভাত উঠে যাবে, আর কিচ্ছু লাগবে না। আমার সমস্ত শাপলাগুলোই এখানে কাটা হয়ে গেছে। এবার একটা চুপড়ির মধ্যে আমি তুলে নিচ্ছি। শাপলা যেহেতু একটু কাদা জলে হয়, পরিষ্কার জলে হয় না, তাই শাপলাটাকে আমি 3-4 বার জল পাল্টে খুব ভালো করে ধুয়ে নেব। শাপলা কিন্তু ভালো করে না ধুলে খাওয়া যাবে না, নোংরা থেকে যাবে। শাপলাটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি আমি। এবার একটা বড় থালার মধ্যে ঢেলে নিচ্ছি। শাপলাটা কাটার পর যত বেশি হয়েছে রান্না করার পর কিন্তু একদম কমে যাবে। এবার শাপলার মধ্যে দিয়ে দেব আমি অল্প কিছুটা নুন। শাপলা যেহেতু একটু নোনতা স্বাদের, তাই এখানে কিন্তু বেশি নুনের ব্যবহার করবেন না, তাহলে রান্নাটা নুনে পোড়া হয়ে যাবে, খেতে একদমই ভালো লাগবে না।
এবার
সমস্ত শাপলার মধ্যে আমি নুন মাখিয়ে রেখে দেব মোটামুটি 10 মিনিটের মতো। এটা মাখানো হয়ে গেছে, 10 মিনিট আমি এটাকে এইভাবে রেখে দেব, এর থেকে জলটা বেরিয়ে যাবে। দেখুন 10 মিনিট পর আমি চলে এসেছি, আপনা থেকেই কতটা জল বেরিয়ে গেছে দেখুন। এবার এর মধ্যে আরও যে কিছুটা জল আছে সেটা আমি এইভাবে হাত দিয়ে একটু চেপে চেপে ফেলে দেব। শাপলা রান্না করার আগে যদি এইভাবে নুন মাখিয়ে হাত দিয়ে চেপে জলটা ফেলে নেন তাহলে শাপলা রান্না করতে কিন্তু 3 থেকে 4 মিনিট মতো সময় লাগবে, বেশিক্ষণ সময় একদমই লাগবে না। আর এইভাবে জলটা ফেলে দিলে এর মধ্যে থাকা নোংরা জলটাও বেরিয়ে যাবে। আমরা ধুলে ওপরটা ধোয়া হয়, ভেতরটা কিন্তু জলটা থেকে যায়, তাই এইভাবে ভেতরে চেপে চেপে নোংরা জলটা ফেলে দিয়েছি আমি। দেখুন কতটা জল বেরিয়েছে।
আর দেখুন এদিকে আমি সমস্ত শাপলাটাই জল নিংড়ে নিয়ে নিয়েছি। চলুন এবার রান্নাটা শুরু করি। তার জন্য কড়াই বসিয়ে অল্প কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। এই রান্নায় বেশি তেলের প্রয়োজন নেই। আর এক চিমটি মতো গোটা জিরে আমি এখানে ফোড়ন দিয়ে দিলাম। গ্যাসটাকে একদম লোতে রেখেছি। জিরেটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি শাপলাটা এর মধ্যে তুলে দেব। শাপলাটা তুলে দিয়ে গ্যাসটাকে কিন্তু হাইতে রাখবো। গ্যাস কমালে কিন্তু অনেকটা শাপলা থেকে জল বেরিয়ে যাবে, সেক্ষেত্রে শাপলা একদম ঘেঁটে যাবে, নরম হয়ে গলে যাবে, রান্নাটা ভালো হবে না খেতে। ভালো করে এটাকে একটু প্রথমে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এটা একটু ভাজা হতে থাক, আমি ততক্ষণ একটা মশলা তৈরি করে নিই। চলুন এটা ভাজা হোক, গ্যাসটা বাড়ানোই থাক। এখানে নিয়ে নিয়েছি আমি হাফ টেবিল চামচ মাপের পোস্ত, আর নিয়েছি এখানে দুটো কাঁচা লঙ্কা, আর নিয়েছি হাফ টেবিল চামচ মাপের সাদা তিল। মশলা বেশি লাগবে না, অল্প অল্প করেই নিলাম। আর নিয়ে নিচ্ছি এখানে হাফ টেবিল চামচেরও কম কালো সর্ষে। আপনারা এখানে সাদা সর্ষেরও ব্যবহার করতে পারেন, তবে কালো সর্ষেটা দিলে কিন্তু শাপলা রান্না খেতে ভীষণ ভালো হয়। এবার অল্প অল্প জল দিয়ে সমস্ত মশলাটাই আমি শিলে বেটে নিচ্ছি। যেহেতু অল্প মশলা তাই শিলেই বেটে নিচ্ছি, আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। আর শিলে বাটা মশলা কিন্তু বেশ ভালো হয়, খেতেও ভীষণ সুন্দর হয়। সমস্ত মশলাটাই কিন্তু এখানে আমার বাটা হয়ে গেছে। এবার শিল থেকে মশলাটা আমি তুলে নেব। এদিকে দেখুন শাপলাটা কত কমে এসেছে। হালকা নাড়াচাড়া করে মোটামুটি আমি 1-2 মিনিট মতন হাই হিটে এটাকে ভালো করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেছে, এর থেকে আমি আর বেশি ভাজবো না, তাহলে শাপলাটা একদম গলে পাক হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি বেটে রাখা মশলাটা। মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এবার একটু গ্যাসটাকে কমিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মশলাটা একটু কষিয়ে নেব। তার আগে আমি দিয়ে দিচ্ছি একদম অল্প পরিমাণ নুন আর হাফ চামচেরও কম হলুদের গুঁড়ো। নুনটা এখানে আপনারা বুঝে শুনে দেবেন, শাপলা যেহেতু একটু নোনতা স্বাদের তাই নুনটা একটু কমের পরিমাণ দেবেন, প্রয়োজন হলে পরে আবার একটু দিয়ে নেবেন। আমি এখানে যেটুকু নুনের প্রয়োজন সেটুকু দিয়ে দিয়েছি, পরে আর আমি দেব না। এবার মশলাটাকে আমি হালকা আঁচে কষিয়ে নেব। দেখুন হালকা নেড়েচেড়ে কিন্তু মশলাটা আমি কষিয়ে নিয়েছি। এবার ওই মশলার বাটি ধুয়ে এক বাটি জল দিয়ে দিলাম, শুধুমাত্র গ্রেভিটা তৈরি করার জন্য, কারণ শাপলা এখানে কিন্তু সেদ্ধ করার কোনো ব্যাপার নেই। ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। ওপর থেকে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ঝালটা আপনারা বুঝে দেবেন। ঢাকা দিয়ে রেখে দিলাম কিছুক্ষণ। এদিকে আমি একটা ছোট তড়কা প্যান নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম অল্প কিছুটা সর্ষের তেল, দিয়ে দিচ্ছি আমি চারখানা মতো শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি আমি হাফ টেবিল চামচের একটু বেশি কালো জিরে। এখানে কিন্তু কালো জিরের পরিমাণটা একটু বেশি দেবেন, তাহলে এই রান্নাটা খেতে ভীষণ ভালো লাগবে। ভালো করে নেড়ে চেড়ে আমি কালো জিরে আর শুকনো লঙ্কাটা ভেজে নিচ্ছি। এই তড়কাটা দিলে কিন্তু রান্নার স্বাদ আর গন্ধ দুটোই দুর্দান্ত হবে, দ্বিগুণ বেড়ে যাবে। এদিকে দেখুন আমি ঢাকনাটা খুলে নিয়েছি।
একটু নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে আমি এর মধ্যে ফোড়ন যেটা ভেজে রেখেছি সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন, দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। রান্নাটা দেখুন কতটা ঝটপট হয়ে যাচ্ছে, ভীষণ তাড়াতাড়ি হয়ে যাবে আর খেতে হবে দুর্দান্ত। যারা এতক্ষণ লাইক দেননি অবশ্যই একটা লাইক করে দিন। ওপর থেকে দিয়ে দিলাম অল্প একটু চিনি স্বাদের ব্যালেন্সের জন্য। যেহেতু শাপলা নোনতা স্বাদ, মিষ্টি না, তাই একটু চিনি দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিলাম। এবার ওপর থেকে কিছুটা নারকোল কোড়া আমি দিয়ে দিচ্ছি। নারকোল কোড়া দিয়ে নিরামিষ শাপলা আপনারা কে কে খেয়েছেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর খেতে কেমন হয় অবশ্যই জানাবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন আর হাইপ করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন, একটা লাইক আর কমেন্ট দিয়ে রাখবেন। ভালো করে একটু নাড়াচাড়া করে আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখুন শাপলাগুলো কিন্তু গোটা গোটা আছে, একটুও গলে যায়নি, আর রান্নাটাও বেশ সুন্দর মাখো মাখো হয়েছে। এই শাপলার কিন্তু ঝোল একদমই ভালো লাগবে না, তাই একটু মাখো মাখো করেই রান্নাটা করেছি। এইভাবে আপনারা করবেন, দেখবেন গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগবে। যারা শাপলা খেতে ভালোবাসেন তারা দেখবেন চেটে পুটে খাবেন, আঙুল চেটে খাবেন। আর যদি আপনারা নিরামিষ ছাড়া পেঁয়াজ দিয়ে করতে চান তাও করতে পারেন। রান্নাটা নামিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। নামিয়ে নেওয়ার পর রঙটা দুর্দান্ত হয়েছে, খেতেও দুর্দান্ত হবে। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও এতক্ষণ দেখার জন্য। আজকের মতো টাটা, ভালো থাকবেন।